ছোট সাইজ আজকে করে নিয়ে আসছি।
এটা কি আপনি বাসায় তৈরি করেন?
হ্যাঁ, একদম হোমমেড। এটা আমার বেবিকে নিয়ে আমি রাত্রে এটা বানাইছি।
একা একাই তৈরি করেন?
জি।
তো এই পুডিং বিক্রি করার সিদ্ধান্ত কেন নিলেন?
ডেজার্ট আইটেম কেকের পাশাপাশি এটা রাখবো এই জন্য। নাইফটা একটু দাও তো।
কতদিন যাবত এই ব্যবসার দিকে আসলে?
আসলে আমি এগুলো বাসায় অনেকদিন আগে থেকেই তৈরি করি, বাট বিজনেস আইডিয়াটা পাইছি যে ভাইরাল ভাইয়ার এটা দেখে।
মানে ভাইরাল ভাইয়ারা দেখা।
আমরা একদিন আসছিলাম এখানে, আসার পরে খাওয়ার পরে আমার হাজবেন্ডের একদম ভালো লাগে নাই, বলছে ভালো জিনিস আমি জনগণকে খাওয়াবো, এই জন্য আসছি। আর
আচ্ছা, এই পুডিং আপনি কিভাবে বিক্রি করবেন?
এটা পার পিস 100 টাকা করে।
পার পিস 100, আর পুরোটা যদি কেউ নেয়
তাহলে এবার আসলে 400।
400 টাকা। সবাই একই রুলস ফলো করতেছে, ট্রেন্ড ফলো করতেছে।
ট্রেন্ড ফলো করছি সব।
তারপরে আর কি আছে কেক নিয়ে? কেক নিয়ে একটু বলেন না একটু।
এটাই ছোট ভার্সন, যারা বড় পিস নেবে না এটার প্রাইস আবার একটু কম আছে। এটা প্রাইস, এটা পার পিস 40।
এটা কত টাকা পিস? এটা হচ্ছে পার পিস 40 টাকা।
জি জি।
আপনি একটা পুডিং এ কতটুকু দুধ দেন?
আমি আসলে 2 কেজি দুধে আপনার 10টার মতো ডিম দিছি, দিয়ে সবগুলো মেক করছি সবগুলো।
সবগুলো আমি করছি।
এখানে কিছু এক্সট্রা আর একটা বাসার জন্য করছি, সেখান থেকেও কিছু আছে। আসলে একসাথে করা সব, বাসার জন্য কিছু রাখা আছে।
একটু
অরেঞ্জ ফ্লেভার, আমি এখানে অরেঞ্জ জেলোটা ব্যবহার করছি, একদম অর্গানিক, যেটা মার্কা দিয়ে।
একটু হাতে নিয়ে কাটেন আপু।
এটা একটু খেতে কি টক টক লাগবে?
হ্যাঁ, অরেঞ্জ অথেন্টিক ফ্লেভারটা পাবেন এটাতে।
এটা কিভাবে তৈরি মানে বিক্রি করছেন আপনি?
এই যে পার পিস 100 করে, এখানে 2 পাউন্ডের মতো আছে। এটা 8টা স্লাইস করে পার পিস 100 টাকা করে।
পুরোটা নিতে গেলে কয় টাকা হয় এটা?
এটা 800 টাকা একটা।
800 টাকা। বাটার স্কচ।
হচ্ছে এই যে ক্যারামেলের সসটা দেওয়া আছে, বাটার ক্যারামেল সস, ভিতরে ফিলিংয়েও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কি সেম 100 টাকা পিস?
সেম।
তৈরি করতে পারেন।
আসলে আমার সংসার, বাচ্চা সব সামনে, আমি হাইস্ট 10টা, এর বেশি পারি না।
আপনার তো কোনো লোক নাই এমনি আলাদাভাবে?
না না, আর লোক নাই, রান্না বাচ্চা সামলে, তারপরে হয়তো বা রাত জেগে করতে হয়।
অনেকেই বলতেছে 20টা 30টা 40টাও করতে পারে, এটা কি পসিবল?
আমার যদি রান্না বাড়িও না থাকে তাও মনে হয় আমি 12টার বেশি পারবো না, কারণ আমাকে বেসটা রেডি করতে হয়, ওইটা ঠান্ডা হওয়ার পরে তারপরে একটা একটা করে তারপরে বাসায় আমার মেশিন একটা।
তাই আসলে কতটা কেক একদিনে তৈরি করা পসিবল প্রকৃতপক্ষে, আপনি যদি ফুল ফ্রি টাইমে এইটার পিছনে সময় দেন?
আপনার যদি প্রফেশনাল হন, আপনার যদি অনেক বেশি প্র্যাকটিস থাকে অনেক দিনের, তাহলে আপনি 15টা করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ, তার বেশি করা পসিবল না।
করলে সে তো ঘুমাবে, খাবে, রেস্ট করবে।
আপু, এই যে মানে কেকের বিজনেসটা কেন নেওয়ার মানে কারণ একটু যদি বলতেন।
আমি অনেক আগে লেখাপড়া শেষ করছি, এখন চাকরি বাকরি করতে পারি নাই। এখন এই ভাইরাল কেক, ভাইরাল ভাবিদের দেখে আমার হাজবেন্ড বলতেছে তুমি তো বাসায় বসে এটা করলেও পারো, মনের ক্ষোভটাও দূর হবে আর কিছুটা সাপোর্ট হবে। আমার তিনটা মেয়ে বাবু, ঢাকা শহরে একটু টাফ, এজন্য একটু সাপোর্ট করার জন্য আসছি।
আচ্ছা।